আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা, বাগমারা, রাজশাহী, কুঠিবাড়ি বাজার। দর্শক, আমি যেখানে এসেছি আজকে, এটা হচ্ছে আত্রাই থানা, নওগাঁ জেলা অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠানটি হচ্ছে আহ দারুল আবরার নুরানি অ্যান্ড মহিলা মাদ্রাসা। প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই প্রতিষ্ঠানটি চালু হয়ে চালু হয়েছে। এটা হচ্ছে দুই হাজার সতেরো সালে অন্তর্ভুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি সবকিছু আপনাকে দেখাবো এজন্য এসেছি যেখানে অনেক ছাত্রছাত্রী সেখানে পড়াশোনা করে, তাদের জন্য একটি হুজুরের বক্সের প্রয়োজন ছিল। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে আসলে অনেক প্রতিষ্ঠানে যখন ছাত্রছাত্রী একত্রিত করে, যখন কথা বলতে চায় কোনো অনুষ্ঠানে, তার অনেক সমস্যা হয়ে যায়, অনেক কথা জোরে বলতে হয়। আমরা এই জন্য আমাদের শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা থেকে আমরা একটা তাদেরকে গিফট দেওয়ার জন্য এসেছি। এবং যে ছাত্র যে পড়াশোনা যে কি গতি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সবকিছুই আপনারা ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং এই যে এগুলো ইসলামিকমূলক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা আপনাদেরকে যে জিনিসটা নিয়ে এসেছি, বক্স নিয়ে এসেছি একটা দেখাবো, তারপরে ছাত্রের কি অবস্থা সবকিছু আমরা দেখাবো। চলুন দর্শক দেখা যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিষ্ঠানটি এখনো সুন্দরভাবে পরিচালিত হয়নি, মানে ঠিক হয় নাই, তবে অনেক কষ্ট করে হুজুরেরা ক্লাস করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট সোনামণিরা আজকে তারা সুন্দর করে তারা পড়াশোনার জন্য নিজেকে সুপে দিয়েছেন। আসলে ছোট্ট বাবুরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রতিষ্ঠানটি সেভাবে চালু করতে পারে নাই, তবে শুরু করেছে দুই হাজার সতেরো সাল থেকে। এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, অভিজ্ঞ শিক্ষক দ্বারা এটি হচ্ছে পরিচালিত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি সবকিছু আপনাদেরকে এক এক করে ক্লাস দেখাবো, আসলে তারা যে কি শিখছে বা কি পড়াশোনা করছে অবশ্যই আমি তাদের সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
মিজানুর রহমান মিরাজ।
তুমি কি ভয় করছো?
না।
ও, তোমার বাসা কোথায়?
ঘোষপাড়া।
ঘুষপাড়া।
হ্যাঁ।
তুমি এটা কোন শ্রেণী? এটা
ওয়ান।
ওয়ান। ও, তুমি কি কি তোমাদের কি কি সাবজেক্ট আছে বলতে পারবা?
হ্যাঁ।
বলো দেখি।
ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান,
হ্যাঁ, অঙ্ক, সাধারণ জ্ঞান,
আরবি,
আরবি,
মাসালা।
মাসালা। দর্শক, আসলে ছোট বাচ্চা সে কি বলতে কি বলবে, শিশু শ্রেণী অর্থাৎ ক্লাস ওয়ান, আপনারা জানতে পারলেন তার কাছ থেকে সে মাসালা এবং আরবি এবং বাংলা, ইংলিশ এবং অঙ্ক দ্বারা সে শুরু থেকে গঠিত হচ্ছে। আসলে আজকে আমাদের সমাজে অন্যান্য শিক্ষার মাঝে মাঝে আসলে আমাদের আরবি শিক্ষা, মাকসালা শিক্ষা এগুলো কিন্তু আমাদের নেই। তাই হুজুর একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছোট ছোট সোনামণিরা, আমার আমার পিছনে একটা ছোট বাচ্চা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে সে কিন্তু কত সুন্দর করে বোর্ডে আরবি লিখছে, মাশাআল্লাহ। আসলে এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। অনেক বড় বড় ছেলে পেলে রয়েছে যা আজ পর্যন্ত আলিফ বাতা জানে না, আজ ছোট্ট সোনামণি তিনি সুন্দর আরবি লিখছে। অবশ্যই তার সাথে আমরা কথা বলবো। তো তুমি সূরা ফাতিহা পড়তে পারবা?
হ্যাঁ।
একটু বলো দেখি সুন্দর করে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তবে দর্শক একটু ভয় পেয়েছে যেহেতু ছোট বাচ্চা, তো ইনশাআল্লাহ তুমি সুন্দর করে হুজুরদের কথা অমান্য করবে না, সুন্দর করে পালন করে শুনবে, হ্যাঁ, আর পড়াশোনা করে ভালো করে, ঠিক আছে? আহ দর্শক আসলে আপনারা লক্ষ্য করছেন যে আমার কাছে দেখুন ছোট্ট একটা বাচ্চা, আসলে আমাকে দিলে আমি পারবো কিনা এত সুন্দর করে, এত লাইন সোজা করে আমি পারবো কিনা, আসলে আমি কিন্তু নিজের প্রতি কনফিডেন্স না। তবে লিখতে পারবো, কিন্তু এত সুন্দর করে লিখতে পারবো কিনা আসলে আমি জানি না। কিন্তু ছোট্ট একটা বাচ্চা, সে হাত দিয়ে পাচ্ছে না, আপনার বোর্ডে চেয়ার দিয়ে তাকে দেখানো হচ্ছে, কত সুন্দর করে লিখছে। আসলে মাশাআল্লাহ, আল্লাহ কত। আহ ভাইয়া আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আবির।
আবির, ভালো আছো তুমি?
হ্যাঁ,
তুমি কি লেখছো এটা বলতে পারবা?
আমি মুস্তাক সিরাতাল
হ্যাঁ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটা লিখছো না?
হ্যাঁ।
দর্শক ছোট্ট একটি বাচ্চা, সে আসলে কথা বলতেই জানে না তেমন, অথচ দেখেন আল্লাহর পবিত্র কোরআন ইহদিনা সিরাতাল মুস্তাকিম লিখছে, আসলে কত সুন্দর করে। আপনারা কিন্তু লক্ষ্য করছেন কিনা জানে না। তো আসলে এখন থেকে ছোট বাচ্চাদেরকে যদি আমরা এই শিক্ষাটা যদি দিই, তাহলে এরা বড় হয়ে একদিন আলেম ওলামা হবে ইনশাল্লাহ। তাদের জন্য আমরা পাশে থেকে অবশ্যই দোয়া করব এবং আমরা যেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করব। আমরা যাবো এবার দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে। অনেক দূর এগিয়ে গেছে, ছোট মানুষ হলো সে শিক্ষার দিক থেকে অনেক দূর এগিয়ে গেছে। আমি বলবো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, জাযাকাল্লাহু খাইরান কাসীরা। দর্শক, এবারে আমরা চলে যাব নতুন এক আরেকটা রুমে চলে যাব, ক্লাস টু এ চলে যাব। দেখা যাক সেখানে আহ কি পরিমাণ ছাত্রছাত্রী রয়েছে। সুন্দর করে হুজুর ক্লাস করছে। আসলে অনেকে ছুটি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভাঙ্গাচোরা প্রতিষ্ঠান হলেও আসলে অনেক সুন্দর করে তারা, সমস্যা নাই। আহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে প্রতিষ্ঠান থেকে যে বক্সটি নিয়ে এসেছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আহ এটি হচ্ছে আমাদের সেই বক্স, অনেক সুন্দর বাজে, অবশ্যই আপনাদেরকে বাজিয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে অবস্থান নিয়েছি এটি হচ্ছে আত্রাই থানা, নওগাঁ জেলা অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ছোট্ট সোনামণিরা, তারা প্রতিষ্ঠানটি একটু নড়বড়, তারপরও কিন্তু শিক্ষা অবশ্যই কঠোরভাবে তাদেরকে, ছোট বাচ্চাদেরকে আমি যেটা দেখালাম আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখছেন। তো এবার আমি আপনাদের সাথে একটু ছোট্ট আপুর কাছ থেকে কিছু জানতে চাইবো এবং শুনতে চাইবো সে কি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, নিজেকে আঁকড়ে ধরছে, অবশ্যই তার কাছে শুনবো। হুজুর, হুজুর একটু আমার সামনে আসবেন কি? আসসালামু আলাইকুম।
আপনার বাসা তাহলে
আমার বাসা বাগমারাতে।
বাগমারাতে আপনার বাসা? ও, তাহলে তো আপনার বাসা আমার বাসা বাগমারাতে।
জি।
তো এই প্রতিষ্ঠানে কি শিক্ষা দেওয়া হয় একটু বলবেন কি?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে সার্বিক দিক দিয়েই শিক্ষাগুলো দেওয়া হয়।
এগিয়ে আসা উচিত। বৃষ্টি ভিজে যাচ্ছে, কত কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। আহ প্রচন্ড বাইরে বৃষ্টি, আহ বৃষ্টির কারণে ভিজে যাচ্ছে। আহ অনেক সুন্দর লাগছে। আমি আপনার সাথে একটু কথা বলে চাই, ওইটা আপনাদের তোমাকে নাম বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু তুমি ভালো আছো? তুমি কোন ক্লাসে পড়ো?
আলহামদুলিল্লাহ ভালো। তৃতীয় শ্রেণী।
তাই? ও, এই যে তুমি এত সুন্দর করে আরবি লেখা কিভাবে শিখলা? কে শিখাইছে তোমাদেরকে?
হুজুরে।
হুজুরে শিখাইছে?
হ্যাঁ।
তো এটা বলতে পারছো না যে ভয় করছে? ও, আর কি লিখতে পারো তুমি?
বাংলা, ইংলিশ।
বাংলা লিখতে পারো, ইংরেজি লিখতে পারো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গায় যাও। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আহ প্রতিষ্ঠানটি আসলে অনেকটা ইয়ে, তবে আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। আহ এটি এটি হচ্ছে কোন ক্লাস? এটা ক্লাস ফোর না? আহ দর্শক, এটা হচ্ছে ক্লাস ফোর। আহ আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে। আসলে এক একটা সেক্টরে অনেক হিসাব করলে অনেক ছাত্রছাত্রী এখানে। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো।
তোমার নামটা জানো?
আমার নাম
মোহাম্মদ হাবিব মৃধা।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি,
পড়ে, তাই না? কবে থেকে এখানে পড়াশোনা করছো?
ক্লাস টু থেকে।
টু থেকে। ও আচ্ছা, ও এতদিন অন্য ক্লাস অন্য প্রতিষ্ঠানে ছিলে, তাই না?
জি,
তোমরা কি কি শিক্ষায় শিক্ষিত হচ্ছ, কি কি তোমাদের কি কি ক্লাস আছে?
আমরা আরবি, বাংলা, ইংরেজি এগুলো পড়ি।
ও আচ্ছা, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
হুজুরের বাসা তাহলে কোথায় হচ্ছে?
আমার বাড়ি আত্রাই দাঁড়িয়াগাছি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানটি আপনি কত সালে চালু করেছেন?
দুই হাজার সতেরো সাল থেকে এই প্রতিষ্ঠান চালু আছে।
আপনার এই প্রতিষ্ঠানটি কয়েকটা কয়টি সেক্টর আছে আপনার?
আমাদের এখানে
ওয়ান প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাই না?
প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে দুই হাজার সতেরো সাল।
এটা স্থাপিত সতেরো সাল, তাই না? ও আচ্ছা, এই যে আপনার প্রতিষ্ঠানে এই যে এতগুলো ছাত্র এই যে মেনটেন করেন, যখন কোনো অনুষ্ঠানের প্রয়োজন হলে বা দরকার মনে হলে এই যে খালি গলায় আপনারা কিভাবে অনুষ্ঠান করেন?
খুব কষ্টকর হয় আর বিভিন্ন জায়গা থেকে।
খুব কষ্ট। এই যে আপনাদের জন্য, এই কষ্টের জন্যই আমি কিন্তু এই যে আপনাদের একটা বক্স নিয়ে এসেছি, আশা করছি এটা দ্বারা আপনাদের যতটুকু সমস্যা সমাধান হবে, পুরোটা না হলেও মোটামুটি হবে আশা করা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায়।
তো আপনার নামটা যেন জানা হলো না।
জি আমার নাম আব্দুর রাকিব, আমার নাম। জি
এখানে কি কি সাবজেক্টে পড়ানো হয়?
এখানে বাংলা, গণিত, ইংরেজি, আরবি, কোরআন শিক্ষা দেওয়া হয় এবং মাসলা মাসাইল যতগুলো আছে ইনশাল্লাহ এগুলো শিক্ষা দেওয়া হয়।
সবটাই সবটাই জানা। ঠিক আছে, অনেক সুন্দর কথা, আলহামদুলিল্লাহ।
কোরআন হাদিস জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ শিক্ষা দেওয়া হয়।
তো আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হুজুরের নামটা যেন?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। ও, আপনার বাসা
আমার বাসা বাগমারাতে।
বাগমারাতে। ওই এখানে শিক্ষকতার বয়স কত আপনার?
আমার তিন বছর চলছে।
তিন বছর। আপনার কি সাবজেক্ট?
আমি জেনারেল সাবজেক্টগুলো দেখাশোনা করি
ও আচ্ছা আচ্ছা, তিন বছর থেকে আপনি এই ইয়েতে আপনার প্রতিষ্ঠানে মাদ্রাসায় পড়াশোনা করছে।
মাদ্রাসায়। জি জি আছি।
তো আপনার কেমন লাগে এই দিনের পথে যে শিক্ষা প্রতিষ্ঠানে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে যে ছোট বাচ্চাদেরকে নিয়ে থাকা, তাদের সাথে কথা বলা খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, তাই না? দুষ্টমো করে তো অনেক বাচ্চারা, রাগ হয় না আপনাদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই সেটা হবে। তো হলো নিজের সন্তান যদি দোষ করে অবশ্যই সেটাকে সে দেখতে হয় আর কি।
জি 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 অবশ্যই,
তবুও ভালো লাগে, খুব ভালো লাগে
জি জি। তো ধন্যবাদ, আসলে অনেক সুন্দর লাগলো আপনার কথা শুনে। তো ইনশাল্লাহ আমরা সকলে এই ছোট বাচ্চাদেরকে আসলে যেভাবে পড়ালে তারা মানুষের মতো মানুষ হবে, আমরা নিজ দায়িত্বে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের
জি ইনশাল্লাহ। আহ এদিকে এসো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা যেন ঘোষপাড়াতে।
আমার বাসা ঘোষপাড়াতে, এখানেই বাসা।
ও আচ্ছা আচ্ছা, কবে থেকে এই প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন?
আমি ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত বছর মাস।
না, ছয় সাত মাস।
ও আচ্ছা, নতুন। তো আপনার সাবজেক্ট
হ্যাঁ, আমার সার্টিফিকেট আরবি।
আরবি, আরবি শিক্ষা দেওয়া হয় না?
হ্যাঁ।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমি চাইবো নিজ দায়িত্বে আমরা এই প্রতিষ্ঠানটি আসলে যেভাবে পড়াশোনা করালে এই প্রতিষ্ঠানটি আসলে দেন সফলতা অর্জন করবে, সেটা আমরা লক্ষ্য রেখে অবশ্যই নিজ দায়িত্বে আমরা এই প্রতিষ্ঠানটি এগিয়ে নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু ভাই, কঠোর পরিশ্রম করতে হবে।
হ্যাঁ। ইনশাল্লাহ।
আমি যে বক্সটি নিয়ে এসেছি হুজুরের কাছ থেকে একটি তেলাওয়াত শুনে আমরা এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। অনেক
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। অনেক দিন পর্যন্ত আমাদের মাদ্রাসায় বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। পাশাপাশি যদি বাচ্চাদেরকে আমরা এগুলো একটু সাউন্ড সিস্টেম যদি আমরা দিতে পারি তাহলে বাচ্চারা উপকৃত হয় এবং তারাও আগ্রহের সহিত তেলাওয়াত করার এবং পড়ার জন্য সবাই চেষ্টা করবে ইনশাল্লাহ। এই জন্য আমরা যেনারা আমাদের জন্য এই মাদ্রাসার জন্য এটার ব্যবস্থা করেছেন ইনশাল্লাহ তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আমানত যেন আমরা রক্ষা করতে পারি সে তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সুন্দর কথা বলছেন আমার শ্রদ্ধেয় হুজুর। দর্শক, আমরা যেহেতু জোহরের সালাতের সময় হয়ে গিয়েছে, আমরা এখন থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিয়ে ইসলামের পাশে থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছুটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছাত্রছাত্রী, আপনার প্রায় পাঁচটা সেক্টর রয়েছে প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রুম, এটা প্রধান শিক্ষক থাকেন রাকিব। আহ,